চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আবারও আমরা এসেছি নৈর্ব্যক্তিকের বাছাইকৃত লসাগুর উপর ভিত্তি করে নৈর্ব্যক্তিক যে কোশ্চেনগুলো বেশি এসেছে সেরকম দুটি কোশ্চেন আমরা নিয়েছি এবং সহজে টিপসগুলো মনে রাখবো। টিপস মনে রাখলে নৈর্ব্যক্তিক কোশ্চেন অ্যান্সার করা অতি সহজে হয়ে যাবে। এটা মনে রাখতে হবে কোনটা কোন টিপস ইউজ করব। পদ্ধতি তো আমাদের জানাই থাকবে কোন পদ্ধতিতে করব, তারপর টিপস অবলম্বন করলে আরও দ্রুত অ্যান্সার করা যাবে। ঠিক আছে, সেটা কি এখন আমরা দেখতেছি এই বলতেছে 7 ভাগের 5 এবং 11 ভাগের 10 এর লসাগু কত। তাহলে আমরা লসাগু করতে বলছে উপরে এগুলো লসাগু করবো আর হরগুলো হলো গসাগু করবো, তাই না? তাহলে এখন আমরা এই দুটোর আগে লসাগু করলে কত হয়? 5 আর 10-এর লসাগু হলো 10, কারণ 5 এবং 10-এর মধ্যে কমন 5 দিয়ে 10 ভাগ করা যায়, তাই না? তাহলে বুঝে নিব যে এর মধ্যে 5 আছে, এখানেও 5 আছে, এখানে বেশি আছে। লসাগুটা হলো এই যে গুণিতক যার মধ্যে বেশি থাকবে সেই হবে লসাগু, যদি কমন উৎপাদকের মধ্যে হয় তাহলে 10 হলো আমাদের লসাগু। আর গসাগু হচ্ছে কি 7 11 দুটি মৌলিক, মৌলিক সংখ্যার গসাগু কত হয়? মৌলিক সংখ্যার গসাগু এবং লসাগু সহজ, গসাগু হলো 1 এবং লসাগু হলো গুণ। যেহেতু আমরা এখানে গসাগু নির্ণয় করবো, নিচের হরগুলো লসাগু নির্ণয় করবো, 7 এবং 11 হলো এর হলো গসাগু নির্ণয় করবো, সরি 7 এবং 11 হলো গসাগু নির্ণয় করবো। গসাগু দুটাই মৌলিক 1। তাহলে এখন আমাদের ভগ্নাংশটা কেমন দাঁড়ায়? 10/1 হচ্ছে না, তাহলে লবটা উপরে রাখতে হবে, হরটা নিচে রাখতে হবে। 10/1, একের নিচে 1 না লিখলেও চলে। তাহলে কোনটা 10 কোথায় আছে? এই যে 10, অ্যান্সার সঠিক। ওকে, পরেরটা কি বলছে? A by B A by C এর লসাগু কত? তাহলে উপরে দুটো আগে লসাগু করতে হবে। এ আর এ এর লসাগু কি মিলে গেলে কি হয়? ওটাই লসাগু, লব পেয়ে গেছি। এখন হর কি? বি আর সি, বি আর সি এর এখন আমাদের গসাগু করতে হবে। বি এবং সি এর মধ্যে কমন কোনো উৎপাদক আছে এক ছাড়া? মনে মনে বি এর সাথে এক গুণ আছে, সি এর সাথে এক গুণ আছে, তাই না? তাহলে এক ছাড়া কমন কোনো উৎপাদক নাই, অতএব গসাগু হচ্ছে 1। তাহলে আমাদের কত হবে এটা? যে কোন কি হবে তাহলে? A by 1, A by 1 কোথাও আছে এখানে? A by 1, A by 1, A by 1 নাই, কোনোটিই নয় অ্যান্সার। ওকে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমরা রেগুলার কন্টিনিউয়াস পাবে আমার ভিডিওগুলো। ঠিক আছে, ভালো থাকবে।